মূল ধর্ষণ এবং খুন সেটা যে সঞ্জয় রায় করেছে, সেটা কিন্তু আজ চার্জশিট দেওয়ার সঙ্গে সঙ্গে প্রমাণ হয়ে গেল যে সঞ্জয় রায়কে অ্যারেস্ট করেছে কলকাতা পুলিশ। অর্থাৎ সিবিআই কলকাতা পুলিশের তদন্তকে মান্যতা দিল। আর জি করের যে ভয়ঙ্কর ধর্ষণ এবং হত্যার ঘটনা তরুণী চিকিৎসককে, তাতে এই আটান্ন দিনের মাথায় চার্জশিট দিয়েছে সিবিআই। প্রথম চার্জশিটটি ফাইল করেছে সিবিআই। চার্জশিট দিয়েছে আর জি করের ধর্ষণ এবং খুনের মূল ঘটনাটা, সম্ভবত আটান্ন দিনের মাথায়। কত? আটান্ন, আটান্ন দিনের মাথায়। তো এখানে পরিষ্কার বক্তব্য হচ্ছে যে এই যে আর জি করের ঘটনায় সিবিআই ধর্ষণ এবং খুনের যে চার্জশিট ফাইল করলো, সেই চার্জশিটে একমাত্র নাম হচ্ছে সঞ্জয় রায়, যাকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেছিল কলকাতা পুলিশ। অর্থাৎ কলকাতা পুলিশ গ্রেফতার করেছে চব্বিশ ঘন্টায়, আর তার চার্জশিট দিতে আটান্ন দিন লাগিয়েছে সিবিআই। এবার মূল বিষয়টা হচ্ছে এখানে এই চার্জশিট থেকে এটা প্রমাণিত যে এখনো পর্যন্ত সিবিআই এই যে সকলকে ডেকে তদন্ত করলো, তাতে মূল ধর্ষণ এবং খুন সেটা যে সঞ্জয় রায় করেছে, সেটা কিন্তু আজ চার্জশিট দেওয়ার সঙ্গে সঙ্গে প্রমাণ হয়ে গেল যে সঞ্জয় রায়কে অ্যারেস্ট করেছে কলকাতা পুলিশ। অর্থাৎ সিবিআই কলকাতা পুলিশের তদন্তকে মান্যতা দিল। সিবিআই কলকাতা পুলিশের তদন্তকে মান্যতা দিল। মাত্র তিন দিন হাতে ছিল কলকাতা পুলিশের। এরপর হাইকোর্ট দিয়ে দেয় সিবিআইকে। মুখ্যমন্ত্রী বলেছিলেন আমাদের আর কটা দিন টাইম, আমরা না পারলে আমরাই দিয়ে দেবো সিবিআইকে। তো আজকে দেখা যাচ্ছে কলকাতা পুলিশের তদন্ত সঠিক পথে ছিল, কলকাতা পুলিশের তদন্ত সঠিক পথে ছিল। চার্জশিটে মূল ধর্ষণ এবং খুন একটা নাম কেন শুধু সঞ্জয় রায়? এটা তো পুলিশই করেছিল। এই এই ধরাটা তো পুলিশই ধরেছে, কলকাতা পুলিশ ধরেছে। ঘটনা ভয়ঙ্কর, কিন্তু এই যে একজন মাত্র এই চার্জশিটে চার্জশিটেড, অর্থাৎ ধর্ষণ এবং খুনের, পরবর্তী সাপ্লিমেন্টারি চার্জশিট কবে আসবে, সেখানে আর কি থাকবে, এগুলোর পরে আলোচ্য। কিন্তু সিবিআই এতদিনে তো ধর্ষণ এবং খুনের আততায়ী পেয়েছে।
আর সেটা সঞ্জয় রায়। তাহলে এত বাকি অংশটা হচ্ছে আর জি করের চিকিৎসকদের গোষ্ঠীদ্বন্দ্ব, বাকি নানা রকম গল্প ছড়িয়েছে, ওটা চিকিৎসক ফ্র্যাটার্নিটির গোষ্ঠীদ্বন্দ্ব। ওখানকার নির্যাতিতা চিকিৎসক, ধর্ষণ হয়ে খুন হয়েছে চিকিৎসক, অভিযুক্ত বিভিন্ন র্যাকেটের ঘটনা অভিযোগ চিকিৎসক, আন্দোলন করছে চিকিৎসক, গোটা বিষয়টা চিকিৎসকদের মধ্যে। চিকিৎসক ওদের চিকিৎসকদের বৃত্তের গোষ্ঠীবাজির গল্প বেশি ছড়িয়েছে, মানুষকে বিভ্রান্ত করা হয়েছে বেশি। যদি কেউ কোনো চক্রান্তে থাকেন নিশ্চয়ই এর মধ্যে সিবিআই ধরত। সিবিআই তো, সিবিআই কাস্টাডিতে তো সন্দীপ ঘোষ আছে, সিবিআই এর কাস্টাডিতে তো এই সার্কেলের সবাই আছে, সিবিআই এর কাস্টাডিতে তো এই আর জি কর সংক্রান্ত সবাই আছেন, পঞ্চাশের বেশি সাক্ষ্য আছে, সাক্ষী, উইটনেস। যে পঁয়তাল্লিশ পাতার চার্জশিট সিবিআই শিয়ালদা কোর্টে জমা দিয়েছে, তাতে পঞ্চাশ থেকে ষাট জন এই সংখ্যার উইটনেস আছে। তো এবং সিবিআই এর কাস্টাডিতে এই সংক্রান্ত যাদের যাদের সম্পর্কে অভিযোগ ঘুরছিল সবাই সিবিআই এর কাস্টাডিতে আছে। তাহলে চার্জশিট অর্থাৎ ধর্ষণ এবং খুন, এই চার্জশিটে শুধুমাত্র সঞ্জয় রায়, যাকে কলকাতা পুলিশই অ্যারেস্ট করেছে। তাহলে যারা এতদিন বলছিলেন we want justice, we want C B I, you wanted C B I, C B I submitted chargesheet, Sanjay Roy has been chargesheeted. তাহলে আর নতুন করে we want justice অন্তত এই ক্ষেত্রে সেই কথাটা সামনে রেখে মানুষকে বিভ্রান্ত করার অন্যান্য কর্মসূচি বা নাটক বা অরাজকতা, সেগুলো নিশ্চয়ই এবার আপনারা বিবেচনা করবেন। We want justice, justice কে দেবে? সিবিআই। সিবিআইয়ের হাতে তদন্ত কে দিয়েছে? আদালত। কারা চেয়েছিলেন? নির্যাতিতার বাবা মা। তদন্ত কে করলো? সিবিআই। মনিটর কে করছে? Supreme court. CBI চার্জশিটে কার নাম দিল? সঞ্জয় রায়। তাকে কে গ্রেপ্তার করেছে? কলকাতা পুলিশ। এরপরে যদি দেখা যায় চক্রান্ত আছে বা তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, সেটা আলাদা অভিযোগ, আলাদা ধারা। সেখানেও যদি কেউ জড়িত থাকে সিবিআই দিয়ে দিতে পারত। ধরে নিলাম তদন্ত এখনো চলছে, ভবিষ্যতে দেবে দেবে। কিন্তু মূল যে ধর্ষণ এবং খুন মদ্যপ এবং অপ্রকৃতিস্থ অবস্থায় এই সঞ্জয় রায় করেছে, এটা আজকে চার্জশিটে প্রমাণিত। তাহলে we want justice এই স্লোগানটা নিয়ে যারা কন্টিনিউ করতে চান, এই স্লোগানের কি আর এই মুহূর্তে দাঁড়িয়ে এই স্লোগানের উপর দাঁড়িয়ে কর্মসূচি, নাটক, পুজো অর্থনীতিকে ডিস্টার্ব করা, পুজোকে ডিস্টার্ব করা, পুজোর দিনে যখন মানুষ দলে দলে মানুষ রাস্তায় বেরোচ্ছেন, উৎসব অর্থনীতিতে এত লোক জড়িত, সেখানে ডিস্টার্ব করা, এটা কি খুব প্রয়োজন? এখানে তো রাজ্য সরকার বা রাজ্য পুলিশের হাতে আর কিছু ছিল না। আপনারা চেয়েছেন সিবিআই, নির্যাতিতার বাবা মা চেয়েছেন সিবিআই, সিবিআই তদন্ত করেছে, পরের পর লোককে কাস্টাডিতে নিয়েছে, একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেছে, উইটনেস বানিয়েছে, এবং তারপরে যে চার্জশিট দিয়েছে তাতে একা সঞ্জয় রায়ের নাম। তাহলে এই খুন এবং ধর্ষণকে কেন্দ্র করে অনুমান ভিত্তিক প্রথম থেকে দেড়শো গ্রাম অমুক কারা ছাড়ছেন, তারাও কিন্তু ডাক্তার। যত অবৈজ্ঞানিক ভুল জিনিস যারা ছেড়েছেন তারাও ডাক্তার। ডাক্তারদের গোষ্ঠী এই তালে অমুক শত্রুদের বধ করো, প্রতিপক্ষ বাদ করো, আমরা এটার প্রতিবাদী সেজে দখল করতে চাই, তার জন্য এখন মানুষের আবেগকে ব্যবহার করে ওদের ক্ষতি করো। এই যে এত রকম গল্প এলো, সিবিআই তদন্তে প্রতিফলিত হলো না কেন? চার্জশিটের ভেতরে হতে পারে পাতায় পাতায় আরো রহস্যের গল্প লেখা আছে, গল্প লিখে কি হবে? চার্জশিটে দেননি কেন? চার্জশিট রেড করেননি কেন? চার্জশিটেড করেননি কেন তাদের? যদি সিবিআই কোনো সন্দেহ কেউ থাকে, আমি কিছুদিন আগেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলাম, ফেসবুকে পোস্ট করেছিলাম, সিবিআই পুজোর আগেই চার্জশিট দিক সঞ্জয় রায়ের বিরুদ্ধে, দরকার হলে ওয়ান সেভেন্টি থ্রি দিয়ে রাখবে, ভবিষ্যতে আরো তদন্ত হবে। কিন্তু ধর্ষণ এবং খুন এটা কে করলো, এর চার্জশিটটা তো দেবে। সিবিআই চার্জশিট দেওয়া তো এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে সঞ্জয় রায় একমাত্র অভিযুক্ত মূল ঘটনাটায়।
ফলে যারা এই নিয়ে রাজনীতি করছেন, যারা এটা থেকে অনেক ধরনের সরকার বিরোধী প্রচারের উপাদান তৈরি করছেন, এটা ডাক্তার, আর পরবর্তীকালে যেটা চলছে সেটা ডাক্তারদের গোষ্ঠীদ্বন্দ্ব, চিকিৎসকদের একটা সার্কেলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, সিপিএম, ডিএসও, কিছু নকশালপন্থী, তারা এই বিষয়টাকে কন্টিনিউ করতে চাইছেন। কিন্তু আপনারা সিবিআই চেয়েছেন, সিবিআই যখন চার্জশিট দিয়েছে তাহলে we want justice বলে আপনারা কন্টিনিউ করছেন কেন? আপনারা সিবিআই চেয়েছেন, সিবিআই চার্জশিট দিয়েছে, চার্জশিট দিয়ে যাকে অভিযুক্ত করেছে তাকে কলকাতা পুলিশই গ্রেপ্তার করেছিল, অর্থাৎ কলকাতা পুলিশের তদন্তকে, গ্রেপ্তারিকে মান্যতা দিয়েছে সিবিআই। আর এর পরেও যদি বড় রহস্যের কথা আপনারা বলে থাকেন চার্জশিটে, আমি তো দেখিনি এখনো চার্জশিটের কপি, তা তাদের চার্জশিটেড করতে কে বারণ করেছিল? সেই নামগুলোকে আপনারা চার্জশিটে দিলেন না কেন? এখন চাপের মুখে মুখ বাঁচাতে কদিন বাদে আবার একটা তথ্য প্রমাণ লোপাটের গল্প দিয়ে কি দেবেন না দেবেন তাদের ব্যাপার। কিন্তু আমি আবার বলছি, মূল ঘটনা, মূল ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে ধরে এনেছিল কলকাতা পুলিশ। তাহলে আপনাদের আটান্ন দিন লাগলো কেন চার্জশিট দিতে? চব্বিশ ঘন্টার মধ্যে যে কলকাতা পুলিশ ধরে এনেছিল তারা হয়তো কুড়ি দিনের মধ্যে চার্জশিট ফাইল করে দিত, এতদিনে ট্রায়াল শুরু হয়ে যেত। তাহলে সিবিআই এত দেরি করলো কেন? কিন্তু যারা C B I C B I C B I C B I C B I C B I C B I C B I C B I বলে গেল, আজকে সিবিআই চার্জশিটটাও তো তাদের মানতে হবে। আর মানলে এটা মেনে নিতে হবে যে ধর্ষণ এবং খুন একজনই করেছে, যাকে কলকাতা পুলিশ ধরেছে, সিবিআই ধরেনি। ফলে কলকাতা পুলিশ এবং সরকারকে মেলাইন করার জন্য যত রকম বিভ্রান্তি, কনফিউশন, বাজে গল্প, অনুমান ভিত্তিক গল্প, রহস্যের গল্প, রগরগে গল্প ছাড়া হয়েছে। এবার তারা বিবেচনা করুন যে we want justice বলেছিলেন, সিবিআই চার্জশিট দিয়েছে, তাহলে এর ওপর দাঁড়িয়ে কি করে আর আন্দোলন, কর্মসূচি, পুজোর দিনে এগুলো চলতে পারে?
আজকের এই চার্জশিটের পরে কি we want জাস্টিসের সামনে রেখে যে আন্দোলন, তা কি প্রাসঙ্গিকতা হারালো?
We want justice একটা গুরুত্বপূর্ণ স্লোগান। সিবিআই এর এই চার্জশিট তো জাস্টিস দেওয়ারই একটা বিষয়, একটা পদক্ষেপ। We want justice একটা গুরুত্বপূর্ণ এবং ন্যায্য স্লোগান। কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারিটাও কিন্তু জাস্টিসের একটা পদক্ষেপ। আবার সিবিআই চার্জশিট দিয়ে কলকাতা পুলিশের অ্যারেস্টটাকে মান্যতা দেয়া, সেটাও একটা জাস্টিসের পদক্ষেপ।
তো তাহলে আর কোন জাস্টিস? ধর্ষণ এবং খুন, সেখানে জাস্টিস, বাকিটা তো কোর্টের হাতে, সেটা তো রাজপথের কিছু নেই, রাজ্য সরকারের কোনো ব্যাপার নেই, বাকিটা তো কোর্টের হাতে। সিবিআই চার্জশিট ফাইল করেছে আদালতে, মামলা লড়বে সিবিআই এর আইনজীবী, মামলা শুনবেন মহামান্য বিচারক, মামলা মনিটর করবে সুপ্রিম কোর্ট। তাহলে এখানে এটা কি হচ্ছে? We want justice একটা গুরুত্বপূর্ণ এবং জরুরি স্লোগান, কিন্তু জাস্টিসের পর্যায়গুলো তো চলছে। সিবিআই এর চার্জশিট দেওয়াটাও তো একটা জাস্টিস, একটা জাস্টিসের পর্যায়। এই পর্যায়টা দেখিয়ে দিচ্ছে যে কলকাতা পুলিশের অ্যারেস্টটা ঠিক ছিল। তো তাহলে এখন we want justice বলে আপনারা কেন রাস্তায় থাকবেন? তাহলে তো সিবিআইও মানেন না, আপনারা সুপ্রিম কোর্টের আবেদন প্রথমে মানেননি, তাহলে আপনারা সিবিআইকেও মানেন না, সিবিআই এর চার্জশিটও মানেন না, আপনারা শুধু মানবেন সিপিএম, ডিএসও আর নকশালপন্থীরা যা শেখাবে পুজোর সময় পুজো বানচাল করতে, মিডিয়ার দৃষ্টি আকর্ষণে কি করে রাস্তায় থাকা যায়, এটাই তাহলে আপনাদের উদ্দেশ্য।